আল্লাহ যেন আপনার অর্থ মালিক বানায় জাগা সম্পত্তি বানায় পাঁচতলা বাড়ি বানায় সঙ্গে দশটা কার্ড দেয় দামি গাড়ি দেয় কত থাকে না আমার শখ এগুলো একবার এমপি বানায় আমি মেলন্দ মন্দরগঞ্জের মসজিদ গুলোতে সরকারি অনুদানের টাকা দিয়ে মসজিদের কাজগুলো আরো শেষ করবো সম্ভব পাঁচ বছরে সম্ভব এই যে আপনারা আপনারা কি আবার বলছিলেন যে এই মসজিদে যদি সুযোগ থাকে একটু দেখেন তো আমরা বিএনপি ক্ষমতায় ক্ষমতায়

এটা আমি আমি অনেকবার দেখছি আপনার এবং গোপন আমার বলছে যে ভাই যদি সুযোগ থাকে কোথাও সুপারিশ করে যদি কিছু অনুদান সরকারের অনুদান দেওয়া দেখেন আর কি বলছে ভাই দেখে আর যদি সুযোগ থাকে এই মসজিদের জন্য কিছু করার সুযোগ থাকে কোথাও সুপারিশ করার কিছু অনুদান সংগ্রহ করে দেওয়ার দেখেন তা আমি আপনার চেষ্টা করছি আর কি এখন তো এখন চেষ্টা করার খুব বেশি সুযোগ নাই হ্যাঁ তারপর আমি চেষ্টা করছি যেহেতু গফুর বলছে মনোর হলদার বলছে সেই কারণে আমি চেষ্টা করে আমি এক লাখ বিশ হাজার টাকা বন্দোবস্ত করে দিচ্ছি সামনে আল্লাহ আমাকে সুযোগ দিলে আলো ব্যবস্থা করে দিচ্ছিল ওটা তো আমার মনের শখ ওটা আমার মনের শখ